দুই কলেজ পড়ুয়া মুমূর্ষজনক অবস্থায় চিকিৎসার উদ্দেশ্যে কলকাতার পথে। এই মুহূর্তের সেই বিগ ব্রেকিং নিউজ।
কলেজ থেকে ফেরার পথে স্কুটির সাথে ট্রাকের দুর্ঘটনায় জখম হলেন দ্বিতীয় বর্ষের দুই কলেজ পড়ুয়া। Kaliachak কলেজ থেকে ফেরার পথে জাতীয় সড়কে বাথানে দুপুরের দিকেই দুর্ঘটনাটি ঘটে। জখম দুই ছাত্ররা হল মুকাদ্দার শেখ ও তৌফিক মমিন। তাদের বাড়ি চুরিওয়ালা মোড় এলাকায়। জখমদের দ্রুত স্থানীয় সিলামপুর হাসপাতালে ভর্তি করা হয়। একজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হলে সেখান থেকে ছাত্র মোকাদ্দার শেখকে কলকাতায় রেফার করা হয়। এদিন বিকেলে মোকাদ্দার শেখকে কলকাতা নিয়ে যাওয়ার পথে বাড়ির সামনে কিছুক্ষণের জন্য অ্যাম্বুলেন্স দাঁড়ায় এবং প্রচুর মানুষের ভিড় জমে যায় তাকে দেখার জন্য, এবং সকলেই তার দ্রুত আরোগ্য কামনা করেন যাতে কলকাতা থেকে সুস্থ হয়ে ফিরে আসে।
কলেজ থেকে আসার পথে মোটর সাইকেল নিয়ে ওরা আসছিলো, আসতে যে পিছন থেকে এক লরি ওভারটেক করতে যেয়ে মেরে দিয়েছে। একজন খুব জখম হয়েছে, কলকাতা রেফার করানো হয়েছে ওকে। আর একজন বাড়িতে আছে, পা হাত গোটা ছিলিয়ে গেছে। জোনায় দুজনেই স্কুল ছাত্র, সেকেন্ড ইয়ারের ছাত্র।
দুজনই ছাত্র ছিল, একজনের অবস্থা আশঙ্কাজনক।
একজনের অবস্থা খারাপ।
সেখানে দুজনের মধ্যে একজন আপনার ছেলে ছিল,
আমার ছেলে একজন তৌফিক মোমেন, যেটা বয়স কুড়ি বছর রানিং চলছে, Second year.
তার বয়স কত? আচ্ছা, সে কোন ক্লাসে পড়াশোনা করছিল?
আমার ছেলে সুলতানগঞ্জ ডিগ্রি কলেজ গেছিল, কলেজে মালবাহী গাড়ি রোডে ড্রপ অন ক্রসিং করতে গিয়ে মোটর বাইকে ধাক্কা মারে। ইসলামপুর হসপিটাল মালদা এফআইআর করলো। মালদা এফআইআর গিয়ে ওখানে জ্ঞান না ফেরার পরিবর্তে তাকে কলকাতায় এফআইআর করা হলো।
তার নাম কি?
মোহাম্মদ মোকাদ্দার শেখ, কুড়ি বছর, Kaliachak কলেজ।
বয়স কত? সে লেখাপড়া করছিল Kaliachak কলেজে। তার সঙ্গে কেউ ছিল?
তার সঙ্গে ছিল এক বন্ধু, দুজনেই যাচ্ছিল।
ওর কি ওর কি অবস্থা?
ওর অবস্থাও একটু হালকা ওকে লেগেছে।
আপনার নাম কি?
মোহাম্মদ লুটু শেখ, দক্ষিণ শ্রীরামপুর সর্দারটোলা।
বাড়ি? এই যে আজকে এরকম ধরনের দুর্ঘটনা, এই পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন?
আমাদের Kaliachak এ পুরো এলাকাটাই জাম, সব ড্রাইভার একটু সাবধান হয়ে গাড়ি চালাতে গেলে ভালো খুব ভালো হয়।
সে সব ড্রাইভারদেরকে আপনি